আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's mom cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো Pound cake. এই পাউন্ড কেকটা তৈরি করলে 2 থেকে 3 দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এজন্য এখানে একটি চালনি নিয়েছি, দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ ময়দা, 1.5 চামচ বেকিং পাউডার। 1 কাপ ময়দার জন্য 1 চামচ বেকিং পাউডার দিতে হয়। সামান্য পরিমাণ লবণ। ভালোভাবে একটু চেলে নিচ্ছি। আমার চেলে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এটা পুরোপুরি অপশনাল, কিন্তু দিলে কেকটা খেতে ভালো লাগে। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে, সাইড করে রেখে দিচ্ছি। এখন একটি বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রা 3টা ডিম নিয়েছি। এখন হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নিব। বিট করব আর অল্প অল্প করে চিনি দিব। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি। যেহেতু মোটা দানাযুক্ত চিনি নিয়েছি তো আমার চিনিটা গলতে একটু সময় লাগবে। আপনারা যদি ছোট দানাযুক্ত চিনি ব্যবহার করেন সেক্ষেত্রে তাড়াতাড়ি গলে যাবে। আমি চিনিটা একবারে দিচ্ছি না, 3 থেকে 4 বারে চিনিটা দিব। ভালোভাবে বিট করে গলিয়ে নিব। আমার চিনিটা গলিয়ে নিতে 3 থেকে 4 মিনিট সময় লেগেছে। আমার বিট করা হয়ে গেছে। এ পর্যায়ে চিনিটা ভালোভাবে গলে গেছে। দিয়ে দিচ্ছি 1/3 কাপ রান্না করার সয়াবিন তেল, 1 চামচ অথেন্টিক ভ্যানিলা এসেন্স, 1 চামচ ভিনেগার বা সাদা সিরকা। এখন হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নিব। শুধু মিশ্রণটা ভালোভাবে মিশে গেলেই হবে, ওভারবিট করা যাবে না, না হয় আমরা যে ডিমের ফোমটা তৈরি করেছিলাম সেটা নষ্ট হয়ে যাবে। বিট করা হয়ে গেছে, বিটারটা সরিয়ে নিচ্ছি। এখন যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেগুলো অল্প করে দিয়ে দিচ্ছি। আমি অর্ধেকটা পরিমাণ শুকনো উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই আলতো হাতে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন বাকি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। মেশাতে মেশাতে আমার মনে হচ্ছিল ডোটা অনেক শক্ত হয়ে গেছে। আমি এখানে 1/4 কাপ লিকুইড দুধ দিয়েছি। আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। আমার আরও কিছুটা দুধ লাগবে। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো দুধ। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কীরকম হয়েছে। হ্যান্ড উইক্সটা সরিয়ে এখন সাইডের যেই ব্যাটারগুলো লেগে আছে স্প্যাচুলারের সাহায্যে মাঝখানে এনে মিশিয়ে দিচ্ছি।
আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখানে একটি 8 ইঞ্চি সাইজের স্কোয়ার শেপ মোল্ড নিয়েছি। মোল্ডটাতে আমি বেকিং পেপার আগেই বিছিয়ে দিয়েছি। সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিচ্ছি। উপরে কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখন বেক করে নিব। আমি যে কেকটা বেক করেছি তা দেখাতে পারিনি, কারেন্ট চলে গিয়েছিল, অনেক দুঃখিত। আমি চুলায় মিডিয়াম টু লো আঁচে 30 মিনিটের মতো বেক করেছি কেকটা। কেকটার চারিদিক একটি ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি, আনমোল্ড করে নিচ্ছি, বেকিং পেপারটা সরিয়ে দিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি আমার কেকের ভেতরটা কিরকম হয়েছে। কেকগুলো ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি আমার কেকটা কতটা সফট হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার কেকটা কতটা সফট হয়েছে আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছে। বাসায় হুবহু আমার recipe ফলো করে আপনারা এই কেকটা যদি বানান 2 থেকে 3 দিন সংরক্ষণ করে খেতে পারবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।